অল্প সময়ে দীর্ঘ পথ পাড়ি দিতে বিমানই একমাত্র মাধ্যম। সহজ যাতায়াত হওয়ায় বিমান ব্যবহারের চলও বাড়ছে বেশ। তবে এই নিরাপদ যাত্রায় আসতে পারে বিপদ, এবং সেটি বেশ বড় আকারেই। যেমন ২০২৪ সালের কথা ই ধরা যাক না। ২০২৪ সালে একের পর এক বিমান দুর্ঘটনার সাক্ষী হয়েছে পুরো বিশ্ব। জানুয়ারি মাসে জাপান দুর্ঘটনা দিয়ে শুরু, আর ডিসেম্বরে দক্ষিণ কোরিয়ার ঘটনা দিয়ে যেন চক্রপূরণ। শুধু দুর্ঘটনার সংখ্যার দিক দিয়েই নয়, প্রাণহানি এবং আর্থিক ক্ষতির পরিমাণও ভেঙেছে আগের রেকর্ড। চলতি বছরের শুরুতেই ভয়াবহ বিমান দুর্ঘটনার সাক্ষী হয় জাপান। ২রা জানুয়ারি দেশটির টোকিও বিমানবন্দরে জাপান এয়ারলাইন্সের একটি এয়ারবাস অবতরণের সময় কোস্টগার্ডের একটি বিমানকে ধাক্কা দেয়। অবতরণে ভুল বোঝাবুঝি এবং যোগাযোগের ত্রুটি এই দুর্ঘটনার মূল কারণ ছিল। তার কয়েক মাস পর সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি বোয়িং তীব্র ঝাঁকুনির কবলে পড়ে। বিমানটি মাঝ আকাশে অস্বাভাবিক বায়ুপ্রবাহের মুখে পড়ে, ফলে ব্যাংককে জরুরি অবতরণ করতে বাধ্য হন পাইলট। ওই ঘটনায় একজন নিহত হন। হতাহতের দিক থেকে ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে ৯ আগস্ট। ব্রাজিলের ভিও পাস এয়ারলাইন্সের বিমান নিয়ন্ত্রণ হারিয়ে বিধ্বস্ত হয়। বিমানে থাকা ৬২ আরোহীর সবাই প্রাণ হারান। আজারবাইজান এয়ারলাইন্সের এমব্রেয়ার বিমানটি কাজাখস্তানে বিধ্বস্ত হয় গত ২৫শে ডিসেম্বর। এতে ৩৮ জন নিহত হন। তবে বছরের সবচেয়ে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে দক্ষিণ কোরিয়ায়। জেজু এয়ারলাইন্সের বিমানটি ল্যান্ডিং গিয়ারের ত্রুটির কারণে জরুরি অবতরণে বাধ্য হয়। এতে নিয়ন্ত্রণ হারিয়ে রানওয়ের দেয়ালে ধাক্কা লেগে আগুন ধরে যায় বিমানটিতে। বিমানটিতে থাকা ১৮১ জন যাত্রীর ১৭৯ জনই নিহত হন। ভাগ্যক্রমে বেঁচে যান মাত্র দুজন ক্রু।